আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক, ফলো এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য আমরা যে হ্যাশট্যাগুলি ব্যবহার করি, এই হ্যাশট্যাগুলোর বিষয়ে আমি কথা বলবো। হ্যাশট্যাগ ব্যবহার করার কিছু সঠিক নিয়ম আছে ভাই। আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতেছেন, একটা ভিডিও দেওয়ার পরে আপনি ভিডিওর উপরের যে লেভেলটা, আপনার ভিডিওর যে রিলেটেড যে ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড আপনি যে লেখাটা দিতেছেন, এই লেখাটার পরে যে আপনি হ্যাশট্যাগুলো দিচ্ছেন, একবার 10টা 15টা 12টা 14টা করে হ্যাশট্যাগ লাগায়ে একদম ভরায় দিচ্ছেন। আসলে এই কাজটা করবেন না। আপনারা ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ, আপনাকে লেগে থাকতে হবে। কিন্তু হ্যাশট্যাগুলি যখন আপনি ব্যবহার করবেন তখন 3-4টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন যেগুলো পপুলার এবং ভাইরাল হ্যাশট্যাগ।